নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 23শে মে বৃহস্পতিবার আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4টে বেজে 55 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 14 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র বিশাখা। শুভ সময় 11টা বেজে 8 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 1টা বেজে 10 মিনিট থেকে 2টো বেজে 49 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 4টে বেজে 55 মিনিট থেকে 6টা বেজে 34 মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। পিতা আপনার জন্য একটি সারপ্রাইজ উপহার আনতে পারে। ব্যক্তিগত কাজের চেয়ে ব্যবহারিক কাজে আগ্রহ বেশি থাকবে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজকে আপনি কোনো বন্ধু বানাতে পারেন। সময় আসলে দেখবেন যে আপনার এই বন্ধু কোনো অসুবিধা আর চ্যালেঞ্জের সময় আপনাকে শান্ত আর কেন্দ্রীভূত থাকতে সাহায্য করবে। আপনি অনুভব করবেন যে আপনি কতটা ভাগ্যশালী যে আপনার বন্ধুত্ব এই লোকটার সঙ্গে হয়েছে। আপনি আপনার তারাদের ধন্যবাদ জানাবেন যে কত ভালো সময় আপনার জীবনে এই লোকটার পদার্পণ ঘটেছে। ব্যবসা চাকরি, আজ অর্থের প্রতি অতিরিক্ত লোভও সমস্যা বাড়াতে পারে। যারা ক্রোকারিজ ব্যবসা করছেন তারা ভালো লাভ করতে যাচ্ছেন। সঠিক তদন্ত ছাড়া কোনো সম্পত্তিতে টাকা বিনিয়োগ করবেন না। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে। যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে আজকে আপনি দেখতে পাবেন যে আপনার আয়ের স্রোতে এমন মাত্রা বেড়েছে যে আপনার অর্থনৈতিক চাহিদা পূরণ করতে তা সমর্থ হচ্ছে। এটা আপনার কাছে হয়তো অনেক নগদ টাকা নিয়ে আসবে না। স্বাস্থ্য, কিছু লোককে তাদের স্বাস্থ্যের উন্নতির জন্য ডাক্তার পরিবর্তন করতে হতে পারে। এই জন্য পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন, সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। আশ্চর্য হবেন না যদি একজন ঘনিষ্ঠ বন্ধু আপনার প্রতি আগ্রহ দেখায় বা আপনার সাথে ফ্লার্ট করে, কারণ আপনার আকর্ষণ এমনই। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে দরকার হলে আপনি নিশ্চয়ই সাহায্য পাবেন। কোনো সত্যবান আপনার সাহায্যের জন্যে এগিয়ে আসবে। এই সাহায্যের ব্যবহার করতে একেবারে পিছপা হবেন না। আজকে আপনি কোনো সমস্যার সমাধান করতে সফল হবেন। কোনো সমস্যা থেকে বেরিয়ে আমার জন্যে আপনাকে নিজেদের সাহায্য নিতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে প্রত্যাশার চেয়ে ভালো করবেন। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যখন আপনার কর্মজীবনের কথা আসে, আপনি চাইলে ক্যারিয়ার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। আজ আপনার কান শুধু সবার কাছ থেকে আপনার নিজের প্রশংসাবাক্য শুনবে। আপনার পরিশ্রম অবশেষে সকলের নজরে পড়েছে। নিজের সহকর্মীদের সঙ্গে এবং কর্তৃপক্ষ মহলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন এবং তাদের বুঝিয়ে দিন যে তারা যা চায় একমাত্র আপনিই তা দিতে সক্ষম। আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোন দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোন শৌখিন দ্রব্য কেনার ইচ্ছাকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। খেয়াল রাখুন, আজ কোথাও যাবার সময় আপনি বাহনটি ঠিকমতো চালান, কেননা আজ যে কোন রকম দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা আছে। যদি আজ আপনি বেশি ক্লান্ত থাকেন, তাহলে চেষ্টা করুন আজ যাতে গাড়ি না চালাতে হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে, কারো কারো কোনো বিষয়ে দ্বিধা থাকতে পারে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। বিবাহিত জীবনে যথাযথ সম্প্রীতি বজায় থাকবে। আজ আপনার শুভ রং হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আপনি হয়তো নিরাশ হয়ে পড়তে পারেন, কারণ আপনি কারুর কাছ থেকে সাহায্যের আশা করছিলেন। সকলের একটা পরিধি আছে। কোনো রকম নির্ণয় না বুঝে শুনে করবেন না। আপনার নিজের ক্ষমতা আছে নিজের সমস্যার সমাধান করার। ব্যবসা চাকরি, আজ কারো কাছ থেকে টাকা ধার করার কথা ভাবছেন।
বিবেচনা করতে পারেন। পাইকারি ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি শুভ। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। কর্মক্ষেত্রে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনার আর্থিক দিককে শক্তিশালী করার জন্য আপনার ইচ্ছাশক্তি জাগ্রত হবে। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজ হঠাৎ কোন আর্থিক লাভ হতে পারে। আজকে আপনি দেখবেন যে আপনার কাছে কাল পর্যন্ত যা ছিল না সব এসে গেছে। হতে পারে স্টক মার্কেট থেকে আপনার একটা বড় আমদানি হবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আপনার জন্য মিশ্র হতে পারে। আজ আপনার আগুন বা আগুন জাতীয় কোনো বস্তু থেকে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। কোনরকম অঘটন থেকে বাঁচবার জন্য আপনার পক্ষে মঙ্গল হবে যে আপনি আগুন বা যে কোন রকম উত্তপ্ত বস্তু থেকে দূরে থাকুন। আজ আপনাকে সব দিক থেকে সাবধান থাকতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। সবার বাড়ির খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ যারা অর্থ বাড়ানোর উপায় খুঁজছেন তারা অনেকাংশে সাফল্য পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসায় কৌশল তৈরি করে কাজ করতে হবে। এমনকি কাজের ক্ষেত্রের ছোট জিনিসগুলিকে ঘনিষ্ঠভাবে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা দরকার। শ্রমজীবী মানুষ লক্ষ্য অর্জন করলে কর্মকর্তাদের সঙ্গে তাদের সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হয়ে উঠবে। যারা প্রাইভেট সেক্টরে আছেন তারা আজ কাজে ব্যস্ত থাকবেন এবং সাফল্য ও সমস্যা দুই লক্ষ্য করবেন। তবে সব সময় লক্ষ্য রাখবেন কিভাবে নিজের উদ্দেশ্য পূরণ করা যায়, কারণ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের নেক নজরে আছেন, তাই শেষ পর্যন্ত সাফল্য আসবেই। ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে। আজ রাস্তায় চলবার সময় আপনার নিজের খেয়াল রাখা দরকার, সে আপনি গাড়ি চালান বা নাই চালান। খেয়াল রাখবেন, তীব্রগতিতে গাড়ি চালালে আপনি নিজেকে এবং অন্যকেও বিপদে ফেলবেন।
এই জন্য আপনাকে আজ বিবেকপূর্ণ, বুদ্ধিদীপ্ত এবং সতর্ক থাকতে হবে। আজকের দিনটা আপনার পক্ষে শুভ নয়, বিশেষত আপনি যদি কোথাও যাবার জন্য প্রস্তুত হয়ে থাকেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আকর্ষণীয়, উজ্জ্বল এবং আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। অতিথির আগমনে বাড়িতে চাঞ্চল্য থাকবে। কিছু লোকের নতুন জায়গায় গিয়ে বসতি করার ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। আজ আপনার সঙ্গী একটু শান্ত থাকতে পারে। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করুন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা, চাকরি, আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। অফিসের কর্মকর্তারা কাজের ব্যাপারে চাপ সৃষ্টি করতে পারেন। শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের কর্মজীবনে অগ্রগতির পূর্ণ সম্ভাবনা রয়েছে। যারা সিনেমায় রয়েছেন তারা আজ নতুন এবং অন্য ধরনের ব্যবসায় সুযোগ পাবেন, এই সুযোগ হারাবেন না। যারা চাকরি পাবেন তারা তাদের বন্ধু বা সহকর্মীদের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। এই সুখবর আপনাকে পদোন্নতি ও অর্থ এনে দেবে। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক ক্ষতির মধ্য দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতি পূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোন সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর ফল খান। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের সাহায্যে আজ আপনি বড় কিছু অর্জন করতে পারেন। আপনার সন্তানের কোম্পানির প্রতি বিশেষ মনোযোগ দিন। আজ অন্যের বিষয়ে হস্তক্ষেপ করবেন না, প্রয়োজন হলেই আপনার মতামত দিন। দম্পতিদের জন্য আজকের দিনটি রোমান্সে পূর্ণ হবে। দাম্পত্য জীবনে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। কোনো উচ্চ অধিকারী আজকে আপনাকে সাহায্য করবে। যদি আপনার কার্যক্ষেত্রে কোনো অসুবিধা থাকে তাহলে সেইটা অধিকারীদের জানান। ওদের কার্যালয়ের পরিবেশ আরও ভালো তৈরি করার কথা বলুন। একে অন্যের ওর চাপ দিলে কিছুই হবে না। একে অন্যের সঙ্গে মিলেমিশে কাজ করলেই সমস্যার সমাধান হবে।
ব্যবসা চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। ব্যবসায় অগ্রগতি হবে। কোনো বড় কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনি যদি সম্প্রতি ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা শুরু করে থাকেন তাহলে অবশ্যই কোন কোচিং সেন্টার বা শিক্ষকের কাছে তামিল নেওয়ার কথা ভাবছেন, অবশ্যই বুদ্ধি করে শিক্ষক বাঁচবেন। কাজের কঠোর পরিশ্রম ও উপযুক্ত পদ নির্দেশন আপনাকে আপনার আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্যে আপনি হয়তো দেখবেন যে কোন অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারগুলো ঠিক জায়গায় বজায় রাখুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। শুধুমাত্র চরম ক্লান্তির কারণে দুর্বলতা অনুভূত হতে পারে। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। অধিকাংশ ক্ষেত্রে পরিবারের সঙ্গে সময় কাটাতে পারেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এইটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে আর সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক পরিচয় করে এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে ভাগ্য পাবেন, সাথে পাবে। বাহ্যিক উৎসগুলির সাথে চলমান ব্যবসায়িক আলোচনা ভালো ফলাফল দিতে পারে। কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলি আপনার ইচ্ছা অনুসারে অগ্রগতি দেখাতে শুরু করবে, যার কারণে ক্যারিয়ার সম্পর্কিত সমাধানগুলি অনুভূত হবে। আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন, এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল। আর্থিক দিক থেকে আজকের দিনটা খুব লাভজনক হবে। হতে পারে আপনার প্রতিষ্ঠান থেকে কোন বড় কিছু পাবেন বা কেউ আপনার জন্য কিছু অর্থ জোগাড় করবে। যাই হোক, পয়সা তো আসছে। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ আপনি বিপজ্জনক বস্তু থেকে দূরে থাকুন, কেননা আজ অনেক রকম দুর্ঘটনার সম্ভাবনা দেখা যায়। আজ আপনার সঙ্গে অনেক রকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই ধারালো যন্ত্রপাতি থেকে দূরে থাকুন যাতে নিজেকে আঘাত লাগানো থেকে বাঁচাতে পারেন। যদি সম্ভব হয় তো বৈদ্যুতিক সরঞ্জাম থেকে দূরে।
থাকুন, কেননা এর থেকে আপনার শক লাগতে পারে। খেয়াল রাখুন, আগুনজনিত কোনো কাজ করবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। লোকেরা কি বলে তা বুঝতে এবং এগিয়ে যাওয়া উচিত। একটি নির্দিষ্ট পারফরম্যান্সে আপনার অংশগ্রহণের কারণে এটির শিরোনাম আপনার নামে হতে পারে। একক রাশির জাতক জাতিকারা ডেটে যাওয়ার এবং মানুষের সাথে দেখা করার মেজাজে থাকবেন। বিবাহিতদের গার্হস্থ্য জীবনে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, কিছু অপ্রত্যাশিত উৎস থেকে আয়ের কারণে অর্থনৈতিক স্তর উচ্চ হবে। ব্যবসায়িক কাজে পরিবারের সিনিয়র সদস্যদের পরামর্শ নিতে ভুলবেন না, যা আপনার জন্য উপকারী হবে। সহকর্মীরা আপনাকে এমন কিছুতে জড়িত করার চেষ্টা করতে পারে যা আপনি করতে চান না। আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোন নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন। আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলবে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোন তাড়াহুড়ো করবেন না। স্বাস্থ্য, রাতে তাড়াতাড়ি ঘুম আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আজ আপনি ভাবলুতার দ্বারা পরিচালিত হয়ে গভীর জলের কাছাকাছি যাবেন না যতক্ষণ না আপনি সাঁতার জানছেন। আজ জল থেকে কোন আঘাত বা দুর্ঘটনা ঘটবার সংকেত রয়েছে। আপনার সঠিক সাঁতার কাটাই আপনাকে আঘাত বা ক্ষতি থেকে বাঁচাতে পারবে। এই জন্য আপনার পক্ষে এটাই মঙ্গলকর হবে যে কোন দুর্ঘটনা ঘটবার আগেই আপনি নিজেকে বাঁচাতে সচেষ্ট হন। পরে অনুতাপ করার চেয়ে এটাই ভালো হবে যে আপনি আগেই নিজেকে সুরক্ষিত করে নিন। এই জন্য আজ সাঁতারের জন্য না যাওয়াই ভালো, সে লেকই হোক বা পুকুরই হোক। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? বিশেষ কিছু করার জন্য আজকের দিনটি খুব ভালো। আপনার সাথে এমন ঘটনা ঘটতে পারে যা আপনার আত্মসম্মান বাড়িয়ে দেবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। আপনি আপনার সমস্যাগুলি আপনার জীবনসঙ্গীর কাছে প্রকাশ করবেন। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি নিজের মধ্যের ইন্টেলেকচুয়ালকে চিনতে পারবেন। নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপে একটু ফেরবদল করুন। ছোটখাটো জিনিস আপনাকে আনন্দ দিতে পারে। আজকে আপনাকে অনেক লোকেরা প্রশংসা করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে।
ব্যবসায় ঋণ বা ট্যাক্স সংক্রান্ত ফাইলে সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রাখুন। যারা অনলাইনে কাজ করেন তাদের সতর্ক হতে হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। যারা শিক্ষা জগতে আছেন তাদের পক্ষে আজকের দিনটি ভালো। কেউ কেউ শিক্ষাকে পেশার দিকে নজর দিতে পারেন। এক্ষুনি যদি পরিশ্রম শুরু করেন তাহলে অবশ্যই সাফল্য আসবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়েল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। খুব সাবধান হয়ে রাস্তায় চলুন আর প্রচণ্ড গতিময়তা থেকে বাঁচুন। আজ আপনাকে একটু বেশি চিন্তাভাবনা করে চলতে হবে, বিশেষ করে হাইওয়েতে যেখানে বেশি স্পিডে গাড়ি চলে। আজ সড়ক দুর্ঘটনা সংকেত দেখা যায়। খেয়াল করে সিট বেল্ট ব্যবহার করুন এবং কম গতিতে ধীরে গাড়ি চালান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। নিজের ইচ্ছাকে অনুসরণ করার কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের ত্রুটিগুলি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এই বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা, চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ আপনি দেখা করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। আপনার ব্যবসা পরিকল্পনা একটি গোপন রাখুন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সাথে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। যারা সিনেমা জগতে বা থিয়েটারে আছেন কিংবা যারা প্রবেশ করতে চান, আজকের দিনটি তাদের পক্ষে ভালো। কেউ হয়তো আপনার জন্য তার হাত বাড়িয়ে দেবে। ধন্যবাদ জানাতে ভুলবেন না। আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন।
স্বাস্থ্য, মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করুন। আজ আপনি কোন ব্যাপার নিয়ে ভীত হতে পারেন, তাই কোন কারণ বিনা আপনি ভয় পাবেন না। আপনি বাস্তবতা ও স্পষ্টবাদিতার ওপর নজর রাখুন। মাথা ঠান্ডা রাখার জন্য আপনি আলাদা আলাদা উপায় খুঁজে বার করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন, তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারে এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজশক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্যে লাগান। ব্যবসা, চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য পরিবর্তনের সময় এসেছে। যদি তারা একটি ভালো অফার পান, কোন অজানা জায়গা থেকে আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। টাকা পয়সার ব্যাপারে জড়িত চুক্তির ওপর আপনি অনেক রকম রাস্তা খোলা দেখতে পাবেন। কোন পথে যে অর্থ আসবে তা কেউ জানে না। পরিশ্রম করতে থাকুন, চোখ কান খোলা রাখুন, তারা আপনার পক্ষেই থাকবে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই নিরাময় করা যেতে পারে। কিছুটা বিশ্রাম নিন। যোগব্যায়াম করা আপনার পিঠের জন্য ভালো হতে পারে। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে অবশ্যই অন্যের পরামর্শ নিতে হবে, তাতে উপকার পেতে পারেন। আপনি যেমন আছেন তেমনই থাকুন। কথোপকথনের সময় চিন্তা করার পরেই কিছু বলুন। বিবাহিত জীবন একে অপরের প্রতি অত্যন্ত ভালোবাসা এবং যত্নের সাথে এগিয়ে যাবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসার কিছু স্থগিত পরিকল্পনা সম্পূর্ণ করবেন। কর্মক্ষেত্রে মিথ্যা বলবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। আজ হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে, তাই আপনার বাজেট শুধরে যাবে যা অতীতে সংকটে চলছিল। হতে পারে স্টক মার্কেট থেকে কোনো বড় আর্থিক লাভ হবে বা কাছের কেউ বড় উপহার দেবে যার আপনি কোন আশাই করেননি। তাই এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনি স্বভাবগতভাবে কিছুটা আনাড়ি, তাই দিনের শেষে আপনার কিছু আঁচড় পড়ার সম্ভাবনা বেশি, সতর্ক থাকুন। আজ আপনি পুড়েও যেতে পারেন, যাতে প্রচণ্ড বেদনা হবার সম্ভাবনা। আপনার ধারে কাছে জল রাখবেন যাতে প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। আজ যদি আপনি নিজে একটু সাবধান থাকেন তো আপনার পক্ষে মঙ্গলজনক।